হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি মহামূল্যবান বাণী, যেগুলো শুনলে আপনার মনের এবং জীবনের পরিবর্তন হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। যদি যাচাই করে দেখেন, এমন কোনো রত্ন নেই যে তার মধ্যে দোষ নেই, কিন্তু যদি মনে আশ্রয় দেন তাহলে প্রতিটা রত্ন আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ। যদি পরখ করতে চান তাহলে সংসারে এমন কোনো জীব নেই যা সাপের থেকেও বিষাক্ত, কিন্তু বিশ্বাস করলে এমন কোনো জীব নেই যা সাপের থেকে সরল হয়, যা শুধুমাত্র নিজের পথে চলে, ইচ্ছে করে কারো ক্ষতি কখনোই করে না। সেই রকমই হয় মানুষ। যদি মানুষকে পরখ করে দেখতে চান তাহলে তাকে গুণবান মনে হবে না, কিন্তু যদি বিশ্বাস করেন তাহলে প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো গুণ থাকবে, আপনি অবশ্যই পাবেন। বিষয় হলো দৃষ্টিভঙ্গির। তাই নিজের জীবনে মানুষকে পরখ করতে গিয়ে সময় নষ্ট করবেন না। মানুষ কোনো বস্তু নয়, মানুষ এক আত্মাধারী জীব। সে এক মুহূর্তে পাল্টে যেতে পারে, সে আবার পর মুহূর্তে আলিঙ্গন করতে পারে। সে শুধু ভালোবাসার অপেক্ষায়। রাধা রাধা। মাটির পাত্রের গুরুত্ব আমাদের জীবনে ভালোভাবেই জানি। গ্রীষ্মকালে এটা আমাদের তৃষ্ণা মেটায়, শীতল জলকে যেন অমৃতের মতো আমাদের কাছে পৌঁছে দেয়। কিন্তু এই পাত্র তৈরি কিভাবে হয়, আপনি কি এই প্রক্রিয়ার বিষয়ে জানেন? সবার আগে কুমোর নিজের পা দিয়ে মাটি পিষতে থাকেন, সেটা মেশায়, তারপর সেটা চাকার উপরে বসিয়ে ঘোরাতে থাকে। এরপর সেটার উপরে বাইরে থেকেও আকার দিতে থাকে, আর তার সঙ্গে ভেতর থেকেও আকার দেওয়ার সহায়তা করতে থাকে, যাতে এই কলসি ভেঙে না যায়। তারপর নিজের এই সৃষ্টি জ্বলন্ত উনুনে দেয়।
তার তাপে পোড়ানোর জন্য, আর তারপরেই শীতল জল দান করা এই পাত্র অর্জন করি। একজন সর্বশ্রেষ্ঠ গুরুও তাই করেন। সবার আগে আমাদের মনের ভাবনাগুলিকে বার করার জন্য আমাদের পিষতে থাকেন, তারপর দৃঢ়ভাবে আমাদের আকার দেন, তারপর তার সাথে আমাদের সাহায্যও করেন, ঠিক তারপর পরীক্ষার তাপের অগ্নিতে ছেড়ে দেন পোড়ার জন্য। আর ঠিক সেইভাবেই আমাদের অস্তিত্ব তৈরি হয়। আর সেই জন্য যদি আপনার গুরু কঠোর হন, তাহলে ওনার উপর ক্ষুব্ধ হবেন না, ওনার উপর ক্ষুব্ধ হবেন না, কারণ উনি ওনার সেই কুমোর যিনি আপনার জীবনের পাত্রকে এক সুন্দর আকার প্রদান করবেন। রাধা রাধা। ক্রোধ মনের এমন এক অবস্থা যখন মানুষ তার অবাধ্য হতে কাজ করে। লোভ মনের সেই অবস্থা যেখানে স্বার্থ করুণার থেকে আগে কাজ করতে থাকে। প্রতিশোধ যেখানে মানুষ অপরের থেকে বেশি নিজেই নিজের ক্ষতি করে খুশি হয়। আর হিংসা যেখানে মানুষ নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, সে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। অপরদিকে আনন্দ সেই অনুভূতি যেখানে আত্মা শরীরের থেকে বেশি প্রসন্ন হয়। আর প্রেম সেই পরম অনুভূতি যেখানে আমাদের দুঃখ ভাগ হয়ে যায় আর সবার সুখ আমাদের মধ্যে মিশে যায়। তাই আপনি ক্রোধ, হিংসা, লোভ আর প্রতিশোধের আগুনে জ্বলবেন, নাকি আনন্দ থেকে প্রেমের সাথে এই জীবন উপভোগ করবেন? সিদ্ধান্ত আপনার, কারণ আমি আমার সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছি। রাধা রাধা। আসুন আজ আপনাকে একটা গল্প শোনাই। একবার এক চক্ষুহীন মানুষ মন্দিরে গেলেন ঈশ্বরের দর্শন করার জন্য। এবারে ওখানে উপস্থিত লোকেরা জানতে পারল ওই ব্যক্তি চক্ষুহীন। তখন কিছু লোক তাকে উপহাস করতে শুরু করে দিল যে সম্পূর্ণরূপে দৃষ্টিহীন, সে কি করতে এসেছেন এখানে? হয়তো সে ঈশ্বরের কাছে নালিশ করতে এসেছেন।
যে কেন তার দৃষ্টি কেড়ে নিলেন। কিন্তু এই সকল কথায় ওই চক্ষুহীন ব্যক্তি নিজেকে নিরাশ হতে দিল না। সে হাসল আর শুধুমাত্র একটাই কথা বলল, সে মানলাম যে আমার ভাগ্য আমার থেকে দৃষ্টি কেড়ে নিয়েছে, কিন্তু আমি অভাগা নই, কারণ আমার ঈশ্বর উনি আমায় দেখতে পাচ্ছেন। তাই মনে রাখবেন, দৃষ্টি নয়, দৃষ্টিভঙ্গি আবশ্যক। যদি আপনার দৃষ্টিভঙ্গি শুভ হয় তাহলে অশুভর মধ্যে আপনি শুভ দেখতে পাবেন, আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। জীবনে যত অগ্রসর হতে থাকেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয়, তার মধ্যে কেউ আপনাকে উৎসাহিত করেন, কেউ আপনাকে শক্তি প্রদান করেন, কেউ আপনাকে হতাশ করেন, আবার কেউ আপনাকে পাথরও মারতে থাকেন। এমন অবস্থায় বেশিরভাগ মানুষ কি করে থাকেন? অন্যের কর্মের জন্য নিজে বিচলিত হয়ে পড়েন, ক্রুদ্ধ হয়ে যান, তাদের ওপরে তাদের সাথে লড়াই করেন, তাদের কটূক্তি করেন, প্রতিশোধ নেওয়ার জন্য তাদের ছোড়া সেই পাথর দিয়ে তাদেরই আঘাত করার চেষ্টা করেন। কিন্তু এতে কি হয়? এই হলো আপনার লক্ষ্য আর এই হলো আপনার পথ। এবার এই সব ঘটনার কারণে আপনি সেখানে দাঁড়িয়ে তাদের সাথে লড়তে থাকেন, তাতে সাফল্য লাভ হয় কিন্তু আপনার নয়, সাফল্য তাদের যারা আপনাকে আটকানোর উদ্দেশ্য নিয়ে আপনার উপর পাথর মারা শুরু করেছিল। যদি তার বদলে সেই পাথর একত্রিত করে আপনি নিজের একটা বাড়ি বানান, তাহলে আপনাকে যারা পাথর মেরেছেন তাদের সংখ্যা আস্তে আস্তে কমে যাবে। আপনিও না থেমে আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারবেন। তাই তাদের সাথে লড়াই করে অযথা নিজের সময় নষ্ট করবেন, নাকি নিজের মনস্থির করে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চান? সিদ্ধান্ত আপনার। রাধা রাধা। জীবনে সবাই অগ্রসর হতে চান, নিজের লক্ষ্যে পৌঁছাতে চান, সাফল্য লাভ করতে চান, কিন্তু সবাই তা করতে পারে না। তারপর সেই কারণ খোঁজার চেষ্টা করতে থাকেন যার জন্য তিনি অসফল হয়েছেন। তাতেও বেশিরভাগ মানুষ ভুল বাছাই করে ফেলেন।
যদি আমি আপনাকে এই কথা বিস্তারিতভাবে বোঝাই, তবে বিষয়টা অনেকটা এরকম। যদি আমরা দাঁতের ব্যথা হয়, তাহলে পেট ব্যথার আরক খেলে কোনো লাভ হবে না। যদি ভিতে সমস্যা থাকে, তাহলে আমরা বাড়ি যতই সাজাই তা অবশ্যই ভেঙে পড়বে। যদি আমরা জীবনে অগ্রসর না হতে পারি, তাহলে কারণ আমাদের পায়ের ব্যথা নয়, আমাদের সীমিত চিন্তা। যদি আমরা আমাদের ভাগ্য, আমাদের ভবিষ্যৎ না লিখতে পারি, তাহলে কিন্তু তার কারণ আমাদের ভাঙা কলম নয়, অন্যের প্রতি ঈর্ষা। যদি মহান কর্ম করার পরেও যশপ্রাপ্তি না হয়, তাহলে তার কারণ শরীরের অলস্য নয়, মনে বসবাস করা লোভ। তাই সবার আগে নিজের অসফলতার কারণ সঠিকভাবে বোঝার চেষ্টা করুন, আর তারপর সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি সাফল্য অবশ্যই লাভ করবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। শুধু ভালোবেসে বলতে থাকবেন, রাধা রাধা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।